ইসলামী সঙ্গীত কথাটা কি কে বানাইছে বসে বসে আরবি কি নশিদ নশিদ আবার নশিদ হলে তো মানে ইনসাদ নশিদ ইসলামই লাগবে এটা এই শব্দ তো কোনো হাদিসেও পাইনি এবং কোরআনে তো নাই সামা কোরআন কোরআন শোনার শহীদ বলছে পড়লে সব শুনলে সব তাই না হাদিস পড়লে আলো আমল করলে সব কিন্তু হাদিসের গুনগুন করলে বলে কি স্বভাব হইব তাহলে আপনার কথাটা কেন স্বভাবের মধ্যে ঢুকেছেন বলেন তো নাসির ইসলামী কেন শুনে বলে যে আমার ইমান ভাড়ে বিশ্বাস করুন ইমান একটু কমে কি যেন জানেন কোরআন শোনা থেকে দূরে সরে গেছে যে কোনো একটা জিনিস ঢুকবে একটা দেশ কমে যায় যে ব্যক্তি কাইম রহমতুল্লাহ বলেছেন যে ব্যক্তি সামার কোরআনই সামার ইমানই শুনতে যে ব্যক্তি দূরে থাকবে সামার শয়তানি জায়গা দখল করে ফেলবে যার অন্তরে ইমানের দুর্বলতা আছে সমা কোরআন শুনতে আগাইতে পারে না যারা এই সমস্ত গান গায় ওই এরপরে মাকামাত খুঁজে সুর খুঁজে পয়সা তার এখন সমস্ত চিন্তা চেতনা কিভাবে সুর দিয়ে পাগল করতে পারে এগুলি সমস্ত হারাম কাজ হারাম কেন বলছি কারণ এগুলি মূল কাজ থেকে ইমরান থেকে মানুষকে দূরে সরিয়ে রাখে যার মাকরু টাকরু না তা বুঝাতে পারছে যেগুলি এগুলি তৈরি করে হ্যাঁ কবিতা জাতীয় যেগুলো আছে কবিতা রসুদের রসুল যোগ্য ছিল গানের কোনো মজলিস করে করেন নাই ইনشاد শহর ছিল এই শহরের মধ্যে সুর দিয়ে গানপা ছিল না সেই কি ছিল কবিতা ছিল এরকম কবিতা যদি কোনো কেউ আলোচনা করে কবিতা করতে পার সুরের জায়গাটাকে এই জায়গাটা বন্ধ করতে হবে কারণ এগুলি ক্ষতিকর কাজ হচ্ছে বেশিরভাগ আরেকটা কারণ হারাম যে হচ্ছে বেশিরভাগই সমস্ত এর মধ্যে কি আছে শিরিক আছে কুফর আছে এমন এমন কথা আছে মিথ্যা প্রচুর মিথ্যা আছে এজন্য